নমস্কার, এই ভিডিওটিতে তোমরা একটি প্রশ্ন জান প্রশ্নের উত্তর জানতে পারবে যে কোন স্তরে বৃষ্টিপাত, কুয়াশা, শিলাবৃষ্টি ইত্যাদি আবহাওয়া সম্পর্কীয় ঘটনাগুলি ঘটে। তো তোমরা উত্তরটি লিখবে ট্রপোস্ফিয়ারে। ট্রপোস্ফিয়ারে বৃষ্টিপাত, কুয়াশা, শিলাবৃষ্টি ইত্যাদি প্রায় সব ধরনের আবহাওয়া সম্পর্কীয় ঘটনাগুলি ট্রপোস্ফিয়ার স্তরে ঘটে। আর ট্রপোস ট্রপোস্ফিয়ার স্তরটির উচ্চতা মনে রাখবে তেরো কিলোমিটার পর্যন্ত, ভূপৃষ্ঠ থেকে তেরো কিলোমিটার উচ্চতা পর্যন্ত ট্রপোস্ফিয়ারের উচ্চতা রয়েছে। আর ট্রপোস্ফিয়ার স্তরটিতে আমরা শ্বাস নেওয়ার জন্য যতটুকু বায়ুর দরকার তা এই ট্রপোস্ফিয়ার স্তরে যথেষ্ট পরিমাণে পাওয়া যায়, অর্থাৎ যথেষ্ট পরিমাণে আছে। প্রশ্ন এরকম আসতে পারে যে আমরা শ্বাস নেওয়ার জন্য যে স্তরে যথেষ্ট পরিমাণে বায়ু থাকে সে স্তরটির নাম কি, তখন লিখবে ট্রপোস্ফিয়ার।